গেরি বলতে কোনটা বুঝাইতেছেন ভাই?
এই যে এই যে এই যে ঘাটটা অনেক মোটা।
হ্যাঁ, কাঠটা অনেক মোটা, আবার বুকটাও চড়া হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকটা চড়া, ডিমটা ছোট হইলে, মাথাটা ছোট হইলে এই মাছটা খাইতে মজা।
হ্যাঁ,
চড়া আর হলো একবারে তনতাজা, একবারে কানসা দেন একদম।
একদম তাজা। প্রিয় দর্শক চলে আসছি টুটুল ভাইয়ের দোকানে। উনি আজকে ইলিশের রাজা হয়ে গেছে। টুটুল ভাই, আপনি তো বিশাল আকৃতির ইলিশ নিয়ে বইছেন ভাই, দোকান তো ফুটে রয়েছে।
হ্যাঁ, আমি বেশি ইলিশ মাছ 12 মাস।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ রাখছেন টুটুল ভাই। এগুলো টুটুল ভাই কেমন, এগুলো কেমন ওজন আছে টুটুল ভাই?
ও ভাই, হ্যাঁ, এগুলো 1 কেজি করে আছে।
এগুলোর দাম কেমন আছে?
এগুলো বর্তমান 1500 টাকা কেজি, 1 কেজি সাইজেরটা।
1500। আর টুটুল ভাই এগুলো কেমন আছে ওজন?
এটা আপনার 1 কেজি 200-300 গ্রাম। এটা কেজি 1700 টাকা।
কেমন দাম আছে? 1700। একটা মাছ একটু দেখান যাবে টুটুল ভাই?
হ্যাঁ, এই যে দেখেন।
প্রিয় দর্শক, কি সুন্দর মাছ দেখেন, যেমন চড়া তেমন ঘাড়ও মোটা। প্রিয় দর্শক দেখেন, এই মাছটা কি একটু দেখান যাবে টুটুল ভাই?
আবার এটা আছে আপনার 1.5 কেজি করে।
এটার ওজন কেমন?
এটা আপনার 1 কেজি 300 গ্রাম।
এটা এক কেজি।
হ্যাঁ, 1 কেজি 300 গ্রাম।
প্রিয় দর্শক,
এটা আছে আবার 1.5 কেজি।
এটা হচ্ছে 1.5 কেজি। এটার কেমন দাম আছে টুটুল ভাই?
হ্যাঁ, এটা হলো 2000 টাকা কেজি।
2000 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, একটা বড় মাছ একটু ধরা যাবে? প্রিয় দর্শক, 1.5 কেজি ওজনের মাছ 2000 টাকা কেজি চাচ্ছেন। তাহলে এই মাছটা কোথাকার টুটুল ভাই?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল চাঁদপুরের। আর এগুলো কবে রান্না? আজকের ধরা গতকালকের।
আজকে আনা। হ্যাঁ, ধরা কত রাত্রে ধরা তো।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ 1.5 কেজির উপর আছে। প্রিয় দর্শক, আপনারা অনেক সময় জানতে চান দোকানে গেলে মাছ কিনতে একটা ইলিশ মাছ কিভাবে চিনবেন ইলিশটা যে ভালো হয়। তা আমি এক ভাইয়ের সাথে আলাপ করছি। ভাই, একটা ইলিশ মাছ কিভাবে বুঝবে পাবলিক ভালো হয়?
ইলিশ মাছ আপনার গেড়িটা যদি মোটা হয় আর মাথাটা ছোট হইলে, ডিমটা ছোট হইলে মাছটা খাইতে অনেক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেরি বলতে কোনটা বুঝাইতেছেন ভাই?
মাছটা অনেক প্রচুর তেল হয় ওইটা। এই যে এই যে এই যে ঘাটটা অনেক মোটা।
হ্যাঁ, কাঠটা অনেক মোটা, আবার বুকটাও চড়া হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকটা চড়া, ডিমটা ছোট হইলে, মাথাটা ছোট হইলে মাছটা খাইতে মজা, তেল হয় মাছে।
হ্যাঁ, এমনি কি মাছের মধ্যে একটু বিজল থাকে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমনি চিটাগাংয়ের মাছ আর আপনার পদ্মার মাছ চিনবো কেমনে?
চিরাঙ্গের মাছ হলে মাথা বড় আর ঘাড় পাতলা, একদম পাতলা মাছ, গোল টাইপের, হ্যাঁ মোটা।
মাথা বড়, পাতলা। আর পদ্মার মাছ হচ্ছে গোল টাইপের না? এমনি কি আপনার কাকনাটা দেখেও বুঝে যে কাকনাটা লাল হয়?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ। প্রিয় দর্শক, আরেকটা দেখেন রঞ্জু ভাই, কাকনা কত লাল টকটকে বোঝা যাচ্ছে। তো কাকনাটা একটা বিষয় না, একটা মাছ চিনার ব্যাপারে, তাই না? এবং মাছটা প্রশস্ত চড়া। হ্যাঁ, এইখানে দেখেন যে কাকনাটা কত মোটামুটিভাবে লাল পুরোপুরি, মাছটাও চকচকে। প্রিয় দর্শক, মাছটা যথেষ্ট চড়া আছে। রঞ্জু ভাই, মাছগুলো ওজন কেমন এগুলো?
এটি একটা 1.25 কেজি, 1 কেজি 250 গ্রাম।
100 কেজি। দাম কেমন আছে ভাইয়া?
এটা হলো কেজি 1800।
কেজি 1800। কোন জায়গার মাছ এটা? পদ্মার?
কত?
প্রিয় দর্শক, এই মাছগুলো রঞ্জু ভাই যেগুলো দেখছেন সবগুলো পদ্মার মাছ, উনি যেটা দেখালেন। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ, প্রত্যেকটা ওজন হচ্ছে 1.5 কেজির মতো। কি কি মাছ আনলেন আজকে?
আজকে আনছি এমনি বড় ইলিশ 1 কেজি 400 গ্রাম।
আপনার ইলিশ তো খুবই সুন্দর, কেমন আছে ওজন?
হ্যাঁ, ইলিশ ইলিশ আছে 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম।
জি, এটা হলো অরিজিনাল পদ্মা,
এ কোথাকার ইলিশ? পদ্মার। কেমন দাম আশা করতেছেন ভাইয়া?
1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। ওজন যেন কতটুকু বলছিলেন?
1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম।
প্রিয় দর্শক, আপনারা দেখেন যে ইলিশের সাইজগুলো দেখেন, বিশেষ করে যেমন চড়া তেমনি ঘাড় মোটা, তারপর দেখতেও যথেষ্ট সুন্দর। প্রিয় দর্শক, এগুলো অনেকে বলে থাকেন যে একটা ভালো ইলিশ চুনার উপায় কি?
কেজি ঘাড় মোটা আর জিনিসগুলো চড়া, এই যে দেখছেন চড়া, আর হলো একবারে তনতাজা, একবারে কানসা দেন একদম তাজা।
হ্যাঁ, চড়া, হ্যাঁ হ্যাঁ, একদম তাজা প্রিয় দর্শক। হ্যাঁ,
এই জন্য একটু দামগুলো বেশি।
এবং মাছে একটু বিজল, যেমন দেখতে পাচ্ছেন বিজল আছে, এটা আরো ভালো। হ্যাঁ, চকচকে প্রিয় দর্শক।
একবার চকচক করে।
কিন্তু ওই সাগরের মাছের সাথে এগুলো তো মিলে না।
এটা মিলবো না, না ওইটা তো চিরিঙ্গা মাছ।
আর সাগরের মাছ একটু লম্বাটে না?
জি, এটা লম্বা সাইজ আর হলো আপনার নাউরা সাইজ।
দর্শক, ভালো একটা ইলিশের গুণাবলীর ভিতর পরে ইলিশটা গোল হয় সাধারণত এবং যথেষ্ট চড়া হয়, বিশেষ করে মাঝখানের অংশটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইলিশ বুকটা চড়া, ঘাটটা মোটা এবং একদম চকচকে। আসলে গোলাকার ইলিশ সাধারণত একটু চর্বিযুক্ত হয়ে থাকে এবং একটু বড় হয়ে থাকে এবং খেতে যথেষ্ট ভালো হয়। প্রিয় দর্শক, ভালো ইলিশের যে সমস্ত গুণাবলী সবগুলি বিষয়ে আমি এই ইলিশগুলোর ভিতর দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ভালো একটা ইলিশের গুণাবলীর ভিতর বিশেষ করে ইলিশ অত লম্বাটে হয় না, মোটামুটি একটু গোল আকৃতি হয় এবং বুকের অংশটা যথেষ্ট চড়া হয় এবং প্রিয় দর্শক, মাথার অংশটা কিছুটা সরু এবং লেজের অংশটা কিছুটা সরু। আপনি ইলিশটা লক্ষ্য করেন, এই ইলিশটা যথেষ্ট চড়া এবং যথেষ্ট আকর্ষণীয় এবং অনেকটা গোলাকার। এখানে ঘাড়ের অংশটা দেখেন, ঘাড়ের অংশটা দেখেন যথেষ্ট মোটা, অর্থাৎ ঘাড়ের অংশটা মোটা থাকলে ইলিশটার স্বাস্থ্য যথেষ্ট ভালো হয়। ইলিশটা তৈলাক্ত হয়ে থাকে। আমরা জানি যে তৈলাক্ত ইলিশ খেতে অত্যন্ত ভালো। আপনারা দেখছেন মাথার অংশটা কিছুটা চিকন, ঠিক বুকের অংশটা কত চড়া, ঘাড়ও যথেষ্ট মোটা, অর্থাৎ ভালো একটা ইলিশ হলে দেখেন এখানে দেখতে পাচ্ছেন কত চড়া ইলিশ এবং যথেষ্ট সামান্য ডিম আছে এবং সামান্য ডিম থাকলে অনেক সময় ইলিশও সুস্বাদু হয়ে থাকে প্রিয় দর্শক, তবে ডিমটা বড় হতে পারবে না। প্রিয় দর্শক, সব কিছু মিলেই এখানে কিছু ভালো ইলিশের সমন্বয় ঘটেছে এবং পদ্মা নদীর ইলিশ মাছ দাম হাঁকা হচ্ছে 1900 থেকে 2000 টাকা কেজি। প্রিয় দর্শক, প্রত্যেকটা ইলিশ ওজন 2 কেজির উপর। বড় ইলিশে বাজারটা ভরে গেছে।
বলে দেন, এটা এখানে সুরেশ্বরের মাছ, পদ্মার, খাঁটি পদ্মার মাছ, সুরেশ্বরের।
কাকা, সুরেশ্বরটা পদ্মার একটা আড়ত না?
আগত এটা মনে করেন জেনুইন মাছ পাওয়া যায়।
এবং ওইখানে জেনুইন মাছ পাওয়া যায়।
এটা আজকের থেকে না, বহুত আগের থেকে এই যে এই পদ্মার মাছটা সুরেশ্বরের নাম করা।
প্রিয় দর্শক, এই মাছের কথা বলছেন পদ্মা। কাকা, এটার দাম কেমন আশা করেন?
আপনার এটা কেজি, আপনার এখন এক নিম্নত 1800 টাকা কেজি।
1800 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম গোল মাছ, একদম গোল এবং যথেষ্ট ঘাড়ও মোটা এবং সুন্দর আকর্ষণীয় মাছ।
দেখছেন মোটা কত, ঘাড় কত মোটা, খাঁটি পদ্মার মাছ এগুলা।
কত মোটা! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাটা মোটা হলে মাছটা ভালো হয় না?
হ্যাঁ জি, তেল হয়, ঘাড় মোটা হইলে মাছে তেল হয়।
হ্যাঁ কাকা,
মাথাটা চিকন, হ্যাঁ, মাছটা গোল হইতে হবে, রংটা সাদা হইতে হবে, তাইলে বোঝা যাবে যে এটা পদ্মার মাছ ইনশাল্লাহ।
এটা হলে ভালো একটা ইলিশ মাছের গুণ।
গুণ এটা, মাথাটা গোল, হ্যাঁ, মাছটা গোল হবে, মাথাটাও গোল হবে এবং রংটা হবে সাদা।
আবার অনেকে কাকনাটা লাল থাকতে হয় এরকম বলে।
কানসাটা লালটা দেখে এটার জন্য টাটকা, তাজা তাজা, এই জন্য বলে আর কানসাটাও দেখা উচিত যে টাটকা আছে কিনা কানসাটা।
তাহলে আমাদের কাঁসাটাও দেখা উচিত। অনেক সময় নাকি কাকা।
ইলিশ মাছ হলো গভীর পানির মাছ, 150 হাত 200 হাত পানির নিচের মাছ। এটা বেশিরভাগ খায় বালু, এটা কাঁসায় কিছু আসা যায় না। আপনার মাছ হাতে নেবেন, যদি মাছ যদি ভালো আর টাইট লাগে তাহলে সেটাই ভালো।